ওই Bong media ডেকেছিল, ওর একটা কি দু হাজার Ujjwal দু হাজার পঞ্চাশ সালের বাবা বলে আমাকে একটা দিয়ে শুট করিয়েছিল।
Ujjwal Ujjwal
সেইটা দেখে আমি দেখলাম প্রচুর বদনাম হচ্ছে। আমি ফোন করলাম, ভাই এটা বন্ধ করে দাও। পরিষ্কার বলছি, উজ্জ্বলটা একটু পাকা, Bong মিডিয়ার উজ্জ্বল একটু পাকা, নিজেকে বিরাট মনে করে, চুলটা খালি এরম করতে থাকে, ছাগল, পরিষ্কার বলছি ছাগল।
Ujjwal হ্যাঁ মানে Bong media.
আমার ওটা দেখলে আমার কিছু যায় আসে না। উজ্জ্বল চিরকালই ছাগল ছিল, ছাগল আছে, ছাগল। দেবের সামনে গিয়ে ইন্টারভিউ নিচ্ছে, তখন যেহেতু এটা দেব মানে সূর্য, সেই সময় গিয়ে হ্যাঁ দাদা আপনি এইটা এইটা যেটা করছে ওই অ্যাটিটিউডটা, আমি ইন্টারভিউটা আমিও ছিলাম সামনে, দুজনে পাশাপাশি ছিলাম। আমি উজ্জ্বলকে আমি খুব ভালো করে দেখেছি যে এই রূপটা আমি দেখিনি, এই রূপটা শুধু ওই সময়টা ছাড়া, ও যেই ওখান থেকে বেরোলো আবার কিন্তু উজ্জ্বল হয়ে গেল। মনে করো না মুখটা ছাগল।
সুমিত গাঙ্গুলী অনেক বড় মাথার মানুষ, ওনাকে শত কোটি প্রণাম জানাই। ওনার অনেক ভিডিও দেখেছি, ওনাকে নিয়ে কটূক্তি করবো না, কিন্তু উনি যে আমাকে নিয়ে কটূক্তি করেছে, আমার মুখটা নাকি ছাগলের মতো দেখতে, আমি কি করবো? ভগবান বানিয়েছে, ভগবান যেরকম বানিয়েছে সেরকমই খুশি থাকতে শিখেছি। আমার মুখটা ছাগলের মতো বানুক আর ভেড়ার মতো বানাক আর পাগলের মতো বানাক, ভগবান বানিয়েছে বাস, এগুলো আমার হাতে নেই, তাতে খুশি থাকা দরকার না। কিন্তু কানাকে কানা বলিও না, খোড়াকে খোড়া বলিও না, এটা বইয়ে পড়েছি, কাউকে ব্যঙ্গ করা যায় না শরীর নিয়ে অন্তত। যাই হোক, মহান মানুষ, ওনাকে নিয়ে আমি কিছু বলবো না, ব্যাস এইটুকুই যে।
উজ্জ্বল দা একদম ফাটিয়ে দিলে।